আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়্যিনা শাফিআনা হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আউয়ালাল আউয়ালিনা, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কুহুল আযীম। প্রিয় সম্মানিত সুধী দর্শক, ধীনি ভাই ও বোনেরা, আমি প্রথমেই আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের ফজল করমে, আল্লাহ পাকের অশেষ দয়া মেহেরবানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে ভালো রেখেছেন, ভালো আছেন। হয়তো আমাকে জিজ্ঞেস করবেন, হুজুর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাকের অশেষ দয়া করুণায় ভালো আছি, যদিও অনেকদিন যাবৎ অসুস্থ ছিলাম, এখনো সেই সুস্থতার স্বাভাবিক অবস্থার মধ্যে পৌঁছতে পারি নাই। তারপরও শুকরিয়া মহান রবের দরবারে, তিনি আমাকে এতটুকু ক্ষমতা আজকে দান করেছেন লাইভে কিছু কথা বলার জন্যে, আপনাদেরকে শ্রবণ করার জন্যে। যে যেখান থেকে লাইভটিকে দেখতেছেন, আমি বলবো আপনারা লাইভটিকে শেয়ার করেন, পাশে থাকেন। বিশেষ করে আপনার একটি শেয়ারের মাধ্যমে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো, নসিহাগুলো আমার অপর দিনী ভাইয়ের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এজন্য বলবো আপনারা লাইভটিকে শেয়ার করেন, পাশে থাকেন। অনেকেই কমেন্ট করছেন, কমেন্টগুলোর উত্তর আমি দিচ্ছি আপনাদেরকে। হায়দার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সোহেল জান আমার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি অনেকগুলো কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। আমি বলছি লাইভটিকে শেয়ার করে দিন, পাশে থাকেন, কথাগুলো শুনতে থাকেন। যদিও অসময়ে এসে পড়লাম আজকের লাইভ অনুষ্ঠান আপনাদেরকে শোনানোর জন্য, তারপরও বলবো আপনারা পারেন একটি শেয়ার করতে, পারেন আমাদের কথাগুলো শুনতে। কি কথাগুলো আপনাদের সম্মুখে বলছি সেগুলো কি আপনার জীবনে ফলো করতে পারেন কিনা সেই দিকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, শুনতে হবে কথাগুলো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়াতে তাশরিফ এনেছেন। নবীজির আগমনে সমগ্র জাহান আলোকিত হয়েছে। নবীজির আগমনে যেই মানুষগুলো এর পূর্বে চুরি করত, ডাকাতি করত, সন্ত্রাস করত, হাইজিকার করত, সে মানুষগুলো নবীজির আগমনের কারণে তারা চুরি ছেড়ে দিল, ডাকাতি ছেড়ে দিল, সন্ত্রাসী ছেড়ে দিল। তারা হয়ে গেল সোনার মানুষ, মানুষের সম্পদের মুহাফেজ হয়ে গেল, মানুষের টাকা পয়সার হেফাজতকারী হয়ে গেল। সুতরাং যে নবীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন পৃথিবীর মানুষদেরকে সোনার মানুষ হিসেবে ঘরে তোলার জন্যে, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে সোমবার বারো তারিখে সুবহে সাদিকে তাশরিফ এনেছেন। এমন সময় নবীজি তাশরিফ এনেছেন যে সময়টা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। কিন্তু নবীজির আগমনের কারণে সে মানুষগুলো হয়ে গেল সোনার মানুষ, সে মানুষগুলো হয়ে গেল আল্লাহমুখী, আল্লাহ প্রেমিক, আমরা সবাই এই কাহিনীগুলো ছোটকাল থেকে জেনে আসছি, শুনে আসছি। আমরা সবাই এই কাহিনীগুলো জানি। জানার পরও আমাদের সমস্যা কি? আমাদের সমস্যা হচ্ছে সেগুলো আমরা আমল করতে জানি না। আমাদের আমলের অনেকটাই ত্রুটি রয়ে গেছে। জানলে হবে না, আমাদেরকে কি করতে হবে? আমল করতে হবে। জানলে হবে না, আমাদেরকে মানতে হবে, আমাদেরকে তদানুযায়ী আমল করতে হবে। মানুষকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। কত মানুষ, কত মানুষ রং বেরঙের মানুষ রয়েছে। এত মানুষকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে, তার গোলামি করার জন্যে, বন্দেগী করার জন্য। যে মানুষগুলো আল্লাহ পাকের আইন ও কানুন মানেছে, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আদর্শকে ফলো করেছে, সে মানুষগুলো ধন্য হবে, ধন্য হয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, মুমিনগণ সফল সফলতা অর্জন করেছে, মুমিনগণ সাকসেসফুল লাভ করে ফেলেছে। কোন মুমিনেরা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে মুমিনেরা খুশু খুদুর সহিত নামাজ আদায় করেছে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের আইন কানুন, বিধানাবলী, নবীজির আদর্শকে বাস্তব জীবনে ফলো করেছে, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সহিত নামাজ আদায় করেছেন। এটা খেয়াল রাখতে হবে, নামাজ প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য হচ্ছে ফরজ। আপনি যেই হন না কেন, আপনি যদি একজন খেটে খাওয়া মানুষ হন, রিক্সা চালক হন, ভ্যান চালক হন, অটো চালক হন, যেই হন না কেন, এটা খেয়াল রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ। আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কি ফরজ। সুতরাং আপনি ভ্যান হলে হলেও ভ্যানওয়ালা হলেও ফরজ, রিক্সাওয়ালা হলেও ফরজ, অটোওয়ালা হলেও ফরজ। আর যে লোকটা কোটিপতি, টাকার কোনো অভাব নাই, শুধু টাকা আর টাকা, তার টাকা, বাড়ি গাড়ি এবং কি তার দোকানপাটের বিজনেসের হিসাব সে প্রতিদিন করতে পারে না সময় ব্যস্ততার কারণে, সেই লোকটার ওপরও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। ফরজের বেলায় কোনো কমতি নাই, খেয়াল রাখবেন, স্মরণ রাখবেন। ফরজ ফরজের বেলায় কাউকে মাফ করা হবে না, কাউকে ক্ষমা করা হবে না, কিন্তু ফরজ ছাড়া অন্য কোনো ইবাদত বন্দিতে মুস্তাহাবে সুন্নতে ত্রুটি থাকে হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পেয়ারা নবীর খাতিরে মাফ করে দিতে পারে, কিন্তু কোনো ফরজ যদি আপনার মধ্যে ছুটে যায় সেটা কিভাবে মাফ হবে বলেন? আর আমরা নামাজ পড়ি না, নামাজ আমাদের মধ্যে অনেকেরই গ্যাফ গাফলাতি রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পরও আমরা নামাজ কন্টিনিউ আদায় করি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আস-সাফিল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
নবিয়ানা শফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু, দুরূদ শরীফ পড়েন সবাই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শফিউল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম যে ফরজ, ফরজটা ফরজের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। ফরজের ক্ষেত্রে কাউকে কোনো হবে না। আপনি যেই হন না কেন, আপনি টাকা দিয়ে ফরজ থেকে মাপ পাবেন না। আপনি অজস্র টাকা পয়সার মালিক আর মনে করতেছেন কি হবে, আমি যে আমার টাকা দিয়ে ফরজ সবগুলো থেকে মওকুফ পেয়ে যাব, না। কিছু ইবাদত আছে আপনাকে অবশ্যই আদায় করতে হবে। টাকা দিয়ে, পয়সা দিয়ে, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে আপনি ছাড় পেতে পারেন না। যারা লাইভটিকে শেয়ার করেন নাই, আমি বলবো পাশে থাকেন, লাইভটিকে শেয়ার করে দেন, পাশে থাকেন, লাইভটিকে শেয়ার করে দেন, পাশে থাকেন। কতদিনের মনোযোগ আর ঘুমাইছি।
ওরে শুধু আখিনা জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার এই মন ছুটে মদিনা। আল্লাহ। হিসাবে কিন্তু এক দুইটা করে এক দুইটা করে সমস্যা।
আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা মহান রব্বুল ইজ্জাত জালালে ওয়াল ইকরামের দরবারে, যে মহান রব, যে মহান প্রতিপালক আমার রজনীর দিন আজকে রাত্রটা আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, যে যেখান থেকে লাইভটিকে দেখতেছেন লাইভটিকে শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারে হয়তো আমার অপর দিনী ভাইয়ের কাছে আজকের এই গুরুত্বপূর্ণ কথাগুলো চলে আসবে, চলে যাবে। এই জন্য বলবো লাইভটিকে শেয়ার করেন, পাশে থাকেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শফিআনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ।
পঞ্চাশ বছর হয়ে গেছে।